হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সো গাইস, আপনাদের মাঝে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা হচ্ছে যে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত নিয়ে। সো গাইস, আমরা ইতিমধ্যে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে যাচ্ছি আর দেখবো সাগরের অবস্থাটা কেমন। গাইস, অনেক জায়গায় অনেক রকমের পানি উঠছে এবং কি আবহাওয়া অনেক খারাপ ছিল। আর এখানে নাকি বেড়িবাঁধ ভাঙা হয়েছে। আমরা যাচ্ছি দেখতে, দেখি সাগর অবস্থাটা কেমন, বেড়িবাঁধ ভাঙছে, ওটা ঠিক করছে কিনা। সো গাইস, আপনারা যদি এখানে আসতে চান বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে, অনেকজন তো আসে ঘুরতে এখানে। আপনাদেরকে আমি সবকিছু বলে দেবো, কয় টাকা লাগে গাড়ি ভাড়া, কিভাবে আসবেন, সবকিছু আমি বলে দেবো। সো গাইস, তোমরা যদি ঢাকা বা কুমিল্লা, ফেনী শহর থেকে যেখান থেকে আসো না কেন, তোমরা বাস আলাকে বলবে বাঁশবাড়িয়া, বাঁশবাড়িয়া বললে, সীতাকুণ্ড বাঁশবাড়িয়া বললে নামাই দিবে। তো তোমরা ওইখান থেকে একটু পশ্চিম আসবে, পশ্চিম আসলে অটো আছে, সিএনজি আছে, ওদেরকে বলবে যে সমুদ্র সৈকতে বিচে যাবে বললে হবে, বিচে আসবে, ওরা সর্বোচ্চ একজন 20 টাকা করে নেবে। তারপর ওরা তোমাদেরকে সোজা নিয়ে যাবে বিচে, তারপর তোমরা গুলু গুলু করে চলে যেতে পারবা। যাই হোক, সো গাইস, আমরা কি বলতাম, আমরা আজকে মূলত ভিডিও করছি যে সাগরের অবস্থাটা কেমন দেখার জন্য। তো আমরা রওনা দিছি, এখন যাচ্ছি অলরেডি। আমাদের সাথে আছে মাসুমও আছে। এই যে দেখো, আমাদের পাশে মাসুমও আছে, ও মোবাইল টিপতেছে, আর কি করবে, ও কাম তো মানে মোবাইল টিপা টিকটকার। তো বেশি কিছু বলবো না, আপনাদেরকে আমি সাগরটাই দেখা দিব, সাগরটা কেমন, মানে কি আবহাওয়াটা কেমন। এখানে আসতে পারো, তোমরা আসতে পারো। এখানে অলরেডি এখন আবহাওয়া একটু ভালো হয়ে গেছে আমার মনে হয়, আল্লাহর রহমত অনেক ভালোই আছে আমাদের এখানে। সো গাইস, আমাদের বাড়িও আশেপাশে, মানে কি ওদের বাঁশবাড়িয়া থেকে বারগুন্ড পিএসপি, মানে কি চারাকান্দি আর কি, ধরো এটাকে চারাকান্দি পিএসপি, যাই হোক ওটাকে বারগুন্ড পিএসপি বলে। তো আমরা ইতিমধ্যে আটের উপর চলে আসলাম। এটা হচ্ছে বাঁশবাড়িয়া বিচের মানে কি আট, মানে উপর আর কি এটা, যাই হোক সমুদ্র সৈকত চলে আসলাম, ভাড়াটা দিয়ে দিছে। সো গাইস, ইতিমধ্যে আমরা নিচে চলে যাচ্ছি, আর এখানে দেখি কি অবস্থা আছে।
সো হ্যালো এভরিওয়ান গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর দেখো গাইস, আমরা আসলাম সাগর পাড়ে। এখানে অবস্থা অনেক ভালো আছে, মোটামুটি ভালো আছে। আমরা আসলাম অ্যাকচুয়ালি দেখার জন্য আসছি সাগর পাড়ের দিকে, ওয়েদারটা কেমন ওইটা দেখার জন্য। মোটামুটি ওয়েদারটা অনেক ভালোই আছে, সাগরের একটু অবস্থাটা অনেক ভালোই আছে। আর আমার সাথে টিকটকার মাসুম। আর যাই হোক, আমি আছি আজকে একটু ঘুরতে আসলাম, অনেকদিন তো ঘরে বসে আছিলাম, ভালো লাগা নাই, তাই আজকে বলতেছে একটু সাগর পাড় থেকে ঘুরে আসি। যাই হোক,
সো গাইস দেখো এখানে সব মাছ ধরতেছে, আর এক সপ্তাহ ধরে বা টানা জ্বরের কারণে গর্তে বেরোতে পারে নাই, তাই আজকে একটু রোদ দিছিল, তাই সবাই বের হয়ে গেছে মাছ ধরার জন্য। আমিও বের হয়ে গেছি, কি বলতাম, কিন্তু আমি মাছ ধরার জন্য বের হই নাই, আমি বের হয়েছি ভিডিও করার জন্য। আমি এখন চলে যাব সাগরের ওদিকে, দেখি কি হয়।
সো গাইস আসসালামু আলাইকুম। কি বলতাম আমি, আজকে আমরা যাচ্ছি, দেখবো একবার সাগরের শেষ সীমানা যাবো, পানি যেখানে আছে সেখানে যাবো আমরা। আপনারা দেখবেন আমি একদম পানির সামনে যাব, দেখা যাক পানি অনেকজন নিয়ে যাচ্ছে। গাইস আমি দেখি আমাকে নিয়ে যায় কিনা। আমাদের মাসুম দেখো একটু স্লো, মানে কি বলতাম, স্লো মোশন আছে তো, টিকটকে মানে স্লো মোশন করে হাঁটা চলা করতে করতে মানে কি বসে গেছে, তো সেজন্য মানে সে স্লো মোশন হাঁটতে পছন্দ করে। যাই হোক আমি হাঁটতেছি, এখানে একটু একটু পানি আছে, বাট কিছু করার নেই, পানিতে হাঁটতে হবে। অনেক দূর, অনেক দূর, আমি অনেক দূর যেতে হবে এখনো। যাই হোক আমরা একদম পানির সামনে যাব, দেখা যাক পানির সামনে গিয়ে। এ মাসুম তাদের আসছে না, এদিকে আয়। আমরা একটু পানির সামনে যাবো, তাই পানির সামনে গিয়ে মানে গিয়ে সবাইকে দেখা দিব যে আমরা পানির সামনে আছি, সমুদ্রটা কেমন, নাকি আবহাওয়াটা আমরা জানাবো, ঠিক আছে? চলো আমরা তোমাদের পানির দিকে রওনা দিব। দেখো গাইস, দেখো পানিটা অনেক দূরে আছে অলরেডি, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, পানি একদম পানির সামনে যাব, যেখানে সাগরের ঢেউ মারে ওইখানে যাব। গাইস দেখবা, তোমরা দেখতে থাকো, আর আমরা পুরো ভিডিওটা করবো, পুরো ভিডিও যাচ্ছি, হাঁটে হেঁটে যাচ্ছি আমরা, এখন হাঁটতেছি হাঁটতেছি, কখন যে যায় সাগরের কাছে সেটা আমি জানি না। দেখা যাক কি হয়, সাগরের অবস্থাটা কেমন, আবহাওয়াটা কেমন সেটাও দেখবো একটু। অ্যাকচুয়ালি আমরা এদিকে একটু দেখার জন্য আসছি সাগরের মানে কি আবহাওয়া কেমন ওটা দেখার জন্য আসছি। আপনাদেরকে দেখাবো সবগুলো একসাথে, সবকিছু দেখাবো সাগরের। দেখেন ওইখানে তো মানে কি সবাই মাছ ধরতেছে, অনেকদিন ধরে বেচারাটা মানে কি পানির জন্য মাছ ধরতে পারে না, সেজন্য আজকে একটু বাইরে যে সবাই একটু বেরিয়েছে মানে কি সাগরে মাছ ধরার জন্য, পানির জন্য। তো এখানে পানি ছিল অনেক, দেখতে পাচ্ছেন এখানে অনেক পানি ছিল। আর এটা কি, এটা কি বয়া? এ মাসুম এটা লাগবে, বয়াটা লাগবে, দেখতে বয়াটা লাগবে দেখতো।
চাইলে কিন্তু নিয়ে যেতে পারেন, পুরাই ভালো। কে এর গেছে
সাগর পাড়ে আসছে মানে কি এখনো পানির সাথে মানে কি অনেক কিছু চলে আসে এখানে, কি বলতাম, ও মোবাইল নিয়ে ব্যস্ত আছে, গার্লফ্রেন্ডের সাথে ম্যারেজ করতেছে। যাই হোক গাইস, দেখবা আমরা এখন রওনা দিচ্ছি সাগরের সামনে দিকে, আর একটু গেলে আমরা সাগরের ধরে ফেলবো। জুম তো দেখতেছেন আপনারা। গাইস, আমরা আর একটু সামনে যাচ্ছি, সামনে গিয়ে সাগরকে দেখাবো সাগর মানে কেমন, বাট কি বলতাম। সো গাইস দেখো আমরা যাচ্ছি, হাঁটতেছি, আর সামান্য অল্প কতটুকু গেলে আমরা সাগরের সামনে চলে যাবো। সো গাইস, আপনার যদি আমার পেজে বা আমার ইউটিউবে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি বা পেজটি ফলো করে দিবেন, আর সবসময় পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো গাইস, আমরা এখান দিয়ে যেতে পারবো না, বাট আমরা এখান দিয়ে আর ওই সাইডে যেতে হবে, এখানে ওই সাইডে যেতে হবে। আমরা ভুল পথে দিয়ে আসছি, সেজন্য আমরা সাগর দেখা যায়। দেখো এখানে বস্তা দিয়েছিল, এখানে একটা ব্রিজ ছিল, ব্রিজটা ভেঙে চুরে সব নিয়ে ফেলছে। আমরা বস্তা দিয়ে হেঁটে যাবো। দেখো দেখো কিভাবে হাঁটতে হয়, কিভাবে যেতে হয়, সবগুলো তোমরা দেখো। ও গাইস, অনেকে ভালো না, সাগর ঢেউ গরম হয়ে গেছে সাগরটা। আসলে ফেনীতে বা কুমিল্লা অন্যান্য রাষ্ট্র অন্যান্য ডিস্ট্রিক্টে যাদের পানি উঠছে তারাই জানে একমাত্র পানির ভয়াবহতা কেমন। কি বলতাম, যারা এখনো পানির ভয়াবহতা জানে না বা কেউ পানি উঠে নাই তারা তো বলতে পারবে না পানির ভয়াবহতা কেমন। দেখতে পাচ্ছেন আমরা এখন এক সাগরের সামনে আছি, একদম সাগরের সামনে আছি। দেখতে পাচ্ছেন সাগরের ঢেউটা অনেক দ্রুত আসতেছে, সাগরটা অনেক অনেক দ্রুত ঢেউ আসতেছে। এখন আপনারা মানে কি আপনারা ভেবে চিন্তে নেন ফেনীতে যে এত পানি উঠছে ওইখানে কেমন ঢেউ, মানে কেমন পানি আবহাওয়াটা এখন আপনারা বুঝে নেন, ঠিক আছে গাইস? সো গাইস, আমরা আমাদের ভিডিওটা এতটুকু। আমরা অলরেডি আছি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে, আমরা বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে আছি। আর এমনিতে আপনাদের দেখানোর জন্য পানির স্রোতগুলো কেমন, পানির ঢেউ কেমন, আবহাওয়া কেমন সেটা একটু দেখার জন্য আসছি এদিকে আমরা।
আর আরেকটা ভিডিও আছে, ওটা আমরা ভিডিও লাস্টে দেখা দিব, যা পারলে ওটাতে ভিডিওটা করব। আমাদের যে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের যে সাগরপাড়া আর আরেকটা আর আছে, আরটা ভেঙে গেছিল, আর ওটা ঠিক করার জন্য চেষ্টা করতে সবাই। পানি আবহাওয়া একটু ভালো আছে তাহলে ঠিক করে ফেলবে।
আর আমাদের যদি আপনারা আসতে চান তাহলে আমাদের এখানে চলে আসতে পারবেন, সমস্যা নেই। ঠিক আছে গাইস, আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই।